নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য একটা নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত উপসর্গ। তাহলে চলো বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। পুরীর সমুদ্রের ধারে ডক্টর ভদ্রের সঙ্গে দেখা। তিনি ও আমি পাশাপাশি বসেছিলাম কদিন বালির ওপরে, কিন্তু আলাপ হলো সামান্য সূত্রে। একদিন আম কিনতে গিয়ে বাজারে টাকায় দিশি আম বিক্রি হচ্ছিল আটাশটা, আমি বলছিলাম পঁয়ত্রিশটা। এই নিয়ে আমওয়ালার সঙ্গে তর্ক বেঁধে গেল। ডক্টর ভদ্র এসে তর্কের মীমাংসা করিয়ে দিয়ে এক টাকায় বত্রিশটা আমের পথ খোলসা করে দিলেন। সুতরাং ভদ্রলোকের সঙ্গে আলাপ না হয়ে পারল না। ডক্টর ভদ্র দেখলুম বেশ ঈশ্বর ভক্ত ও ধার্মিক লোক। আমাকে পেলেই ঈশ্বরের কথা বলতে আরম্ভ করেন। পুরীতে যত মঠ মন্দির ছিল আমাকে সব দেখিয়ে নিয়ে বেড়ালেন প্রায় সপ্তাহখানেক ধরে। বললেন, ওই আমার বাতিক। একদিন আমাকে একটি গল্প বললেন সমুদ্রের বালির ওপর বসে। ভদ্রলোকের নাম হারাধন ভদ্র, নিবাস হুগলি জেলার কি গ্রামে, সেখানেই ডাক্তারি করেন। পয়সার মন্দ নয়, বাড়ির অবস্থা বেশ ভালো, অনেক ধান হয় বছরে, গরু বাছুর এক গোয়াল, ভালোভাবেই খাওয়া পড়া চলে যায় দেশে। তার এক বাতিক পরের উপকার করা। নিজে বৃহৎ পরিবার, চার পাঁচটি ছেলে মেয়ে, স্ত্রী, দুটি বেকার ছোট ভাই। তা সত্ত্বেও তিনি যার দুঃখের কথা শোনেন পকেটের পয়সা বের না করে পারেন না, পকেট খালি করে দিয়ে তবে তার তৃপ্তি। কত গরিব কুমারী মেয়ের পাত্র জোগাড় করে দিয়েছেন নিজের অর্থ ব্যয় করে, কত দুস্থ লোককে সাহায্য করেছেন। এসব পরোপকারের গল্প তিনি আমাকে করেছেন। বেশ সরল লোক। সমুদ্রের ধারের ঝাউবনের মধ্যে একটি মঠ আছে, শান্ত জনবিরল মঠটি। কি একটি বৈষ্ণব সম্প্রদায়ের, কিন্তু সম্প্রদায়ের হাতে বোধহয় তেমন টাকাকড়ি নেই, বেশি লোকজন থাকে না।
এইবার থেকে তার নিজের কথাতেই বলি। বড় ভালো লাগতো মঠটি। বিকেলবেলা ঝাউবনের মধ্যে দিয়ে হু হু করে সমুদ্রের হাওয়া আসত। হাওয়ার সঙ্গে মিশে আছে লবণাক্ত সমুদ্রের গন্ধ। বেশ ছায়া পড়তো মাঠের আঙিনায়। মঠের বাগানে জুঁই, বেল, কৃষ্ণকলি ফুটত। সাধারণত আমি বিকেলের দিকেই সেখানে যেতাম। দু তিনটে বৈষ্ণব সাধু তখন বাসন কোসন মাজত, ঘর রোয়াক ধুত, মঠের অন্যান্য কাজকর্ম করত। আমাকে একটা কাঁসার ঘটিতে চা নিয়ে এসে দিত, ফলমূল ও বাতাসা দিত। বেশ কাটত সন্ধ্যাবেলাটা। প্রায়ই যাই সেখানে। এদের মঠের একটা ছোট্ট ঘরে একদিন একটি শ্রীকৃষ্ণ মূর্তি দেখি। রাধা নেই, শুধু কৃষ্ণমূর্তি কালো পাথরের। এমন সুন্দর মুখশ্রী, এমন শান্ত চোখ দুটি। অনেক কৃষ্ণমূর্তি দেখেছি, কিন্তু এ মূর্তিটি যেন সবচেয়ে পৃথক। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম মূর্তিটা, কেমন যেন ভালো লাগলো। সেই থেকে রোজ একবার করে যেতাম মূর্তিটা দেখতে। তেমন করে পুজো আচ্চা হয়নি বিগ্রহটির। এক একদিন একরাশ বেলফুল তুলে নিয়ে সাজিয়ে দিতাম বেদিতে। টাটকা তোলা বেলফুলের সুগন্ধ ভুরভুর করত মন্দিরে। রোজ দেখে দেখে মনে হলো এই কৃষ্ণ ঠাকুরটি এমন চমৎকার দেখতে, কেমন সুন্দর বালকের মতো অভিমান স্ফুরিত ওষ্ঠাধর, শান্ত সুকুমার মুখমণ্ডল, ঈষৎ বঙ্কিম দৃষ্টিভঙ্গি। অথচ পুরী শহরের বহু মঠ মন্দিরে বিগ্রহের মতো ইনি বহুজন পূজিত, বহুজন দৃষ্ট বা বহুজন কাম্য নন, নিতান্ত অবহেলিত এবং উপেক্ষিত। কেউ একে জানে না, এখানে কেউ আসেও না। মঠের অন্নদাস সেবকেরা হেলায় শ্রদ্ধায় দুটো ফুল ফেলে দিতে হয়, তাই দেয়। রোজ রোজ দেখে কেমন একটা মায়া জন্মালো আমার এই বেচারি বিগ্রহটির ওপর। ওই জন্যেই নিজের হাতে বেলফুল তুলে নিয়ে গিয়ে বেদি সাজিয়ে দিতাম। পুরী থেকে চলে এলাম মাসখানেক পরে। কর্মস্থলে ফিরে এসেও সদা সর্বদা সেই বিগ্রহটির মুখশ্রী আমার মন জুড়ে বসে রইল। কেমন একটা মায়া, যেন আপনার কোনো লোককে অসহায় ও অনাদৃত অবস্থায় ফেলে এসেছি কত দূরে।
এমন মনের ভাব আমার কখনো হয় না, এর আগে হয়নি কোনো কারণে। নিজের মনের ভাবে নিজেই বিস্মিত হই। আবার ছুটে গিয়ে দেখতে ইচ্ছা হয় একটিবার, কিন্তু হুগলি জেলার একটি অখ্যাত পল্লী গ্রাম থেকে পুরী অনেক দূর। পয়সার সে সচ্ছলতার অভাব, যার ফলে বছরে দুবার করে পুরী যাওয়া চলে। এই ব্যাপারে বছরখানেক পরে আবার চৈত্র বৈশাখ মাস এলো। মন অমনি বিষম চঞ্চল হয়ে উঠল দূরের এক নীল সমুদ্র, ঝাউবন ও পোলাং গাছের ছায়াবিরল কুঞ্জের জন্য। সেই সমুদ্র সৈকত, সেই জ্যোৎস্না, সেই প্রাচীন মন্দিরের সারি, পুরনো দরজার দুদিকে স্পর্ধিত ভঙ্গি ঝম্প সিংহের দল, সর্বোপরি সেই ক্ষুদ্র বৈষ্ণব সম্প্রদায়ের মঠটিতে অনাদৃত সেই বালবিগ্রহ মূর্তি, এদের আকর্ষণ প্রবল হয়ে উঠল মনের মধ্যে। অমনি কিছু টাকা জোগাড় করে পুরী এসে পড়লাম। মালতী পাটপুর স্টেশন যখন ছাড়ল তখন আমার মন উড়ে চলেছে সেই বৈষ্ণব মঠের বিগ্রহের কাছে। কতক্ষণে পুরী স্টেশনে ট্রেন আসবে। পুরীতে পদার্পণ করেই রিকশা নিয়ে ছুটলাম ধর্মশালার দিকে। বেলা তখন সামান্য আছে। জিনিসপত্র ধর্মশালার ঘরে রেখে একটা দোকানে চা খেয়ে নিলাম। তারপরেই যেন মঠে গিয়ে হাজির। সত্যি একটুও বাড়িয়ে বলছি নে, কী আনন্দ যে হলো ওকে দেখে। ও ও যেন আমাকে দেখে অত্যন্ত খুশির ভঙ্গিতে আমার দিকে চেয়ে আছে, যেন ওর স্ফুরিত অধরে অভিমানের প্রকট চিহ্ন, দৃষ্টিতে প্রচ্ছন্ন অভিমান, যেন ও বলতে চাইছে, এতদিন বুঝি আসতে নেই? আসবো কী করে, টাকা ছিল? তুমি বুঝি জানো না আমার টাকা ছিল কি না? বেশ বাবা। কত রাত হয়েছে খেয়াল নেই। মঠের সেবাইত চাকর এসে জানালে মঠের দোর বন্ধ করার সময় হয়েছে। সেবার দিন চারেক পুরীতে ছিলাম। আবার সেই ফুল তোলা, আবার সেই বেদি সাজানো, কোনো দিন কামাই যেত না। ভালোবাসার বৃদ্ধি এমনতর বৃদ্ধি যে পুরী ছেড়ে যাবার সময় দস্তুর মতো কষ্ট হলো সেবার।
যা হোক, বাড়ি তো চলে এলাম। হুগলি জেলার আরামবাগ সাব ডিভিশনে আমার বাড়ি। রেল স্টেশন থেকে অনেক দূরে। যেমন মশা তেমনি ম্যালেরিয়া। এত রোগী বেড়ে গেল সেবার যে বাড়িতে নাওয়া খাওয়ার সময় পাই না। দু টাকা আয়ও তো হতে লাগলো। শ্রাবণ মাসের দিন, সারা দুপুর মুষলধারে বৃষ্টি হয়েছে। আমি গরুর গাড়ি করে বাড়ি ফিরছি তিন মাইল দূরের একটা গ্রাম থেকে। কেঁদেটির খাল জলে টইটুম্বুর হয়ে ফুলে ফেঁপে উঠেছে। দারোয়ান বললে, বাবু খাল পার হব, জল বড্ড বেড়েছে। আমি বললাম, কিছু হবে না, চলো। কতটুকু জল বেড়েছে আর? যাবার সময় এই খালের জলে নেমে গাড়ি পার হয়েছে, সুতরাং আমার ভয় কিছুই ছিল না। কিন্তু জলে নেমে ঠিক যখন খালের মাঝখানে আমরা এসেছি, তখন হঠাৎ দারোয়ান চেঁচিয়ে বলে উঠল, বাবু জলে তোর বড্ড বেশি, ছইয়ের দড়ি খুলে দাও, তাড়াতাড়ি দড়ি খোলো, ও ডাক্তারবাবু শিগগিরই। কী হচ্ছে বা কী ঘটছে ভালো করে বোঝবার আগেই ছই শুদ্ধ গাড়ি উল্টে গেল জলের তলায়। আমি সাঁতার জানি বটে, কিন্তু উপুড় হওয়া ছইয়ের মধ্যে এমন করে হাত পা আটকে গেলে, মাথা ঠেকল ছইয়ের গায়ে, যে হুড়হুড় করে জল ঢুকতে লাগলো ওর ভেতরে। ডুবে মরে যেতেই বসেছি ভেবে চিন্তে হাত পা ছেড়ে দিলাম। ঠিক সেই সময়ে, সত্য কথা বলছি মশাই, কারোর মুখ মনে এলো না, চোখের সামনে ভেসে উঠল বহুদূর পুরীর সেই শ্রীকৃষ্ণ মূর্তি। এমন স্পষ্টভাবে ফুটে উঠল সেই চোখ, সেই অভিমান স্ফুরিত ওষ্ঠাধর, সেই মুখ। তারপর কী ঘটল আমি জানি না। যখন জ্ঞান হলো তখন দেখি আমি এক গাছের তলায় শুয়ে। আমার চারিপাশে দু তিনটি লোক, আমার বুকে ওরা সর্ষের তেল মালিশ করছে। একটি ছবি তখনই আমার বিদ্যুৎ বেগে মনে এলো। বললে, তোমরা বিশ্বাস করবে না, তবুও বলবো, বলতে হবে আমায়। জ্ঞান লুপ্ত হয়ে যাওয়ার আগের মুহূর্তে আমি কি দেখেছিলাম জানো? শ্রীকৃষ্ণ মূর্তি যেন আমার দিকে সাহায্যের ভঙ্গিতে দুই হাতে বাড়িয়ে দিয়েছে। সে কথা কিন্তু তখনও মনে হয়নি, মনে হলো এখন। আমি এক লহমার মধ্যে সে অভয়দানের ছবি দেখেছিলাম।
আমার অসুস্থ মস্তিষ্কের বিকারও হতে পারে অবশ্যই। জোর করে কিছু বলতে চাইছি নে। বাড়িতে গিয়ে বিছানায় পড়েছিলাম প্রায় দিন সাত আট। ঘুমের ঘোরে মাঝে মাঝে দেখেছি পুরীর সেই কৃষ্ণ ঠাকুর আমার শিয়রে বসে, কত ভালোবাসা তার চোখে। সেরে উঠলাম। কৃষ্ণ ঠাকুর কিন্তু ছাড়ে না আমাকে। তখন তো আমার সুস্থ অবস্থা, কি করে বলি অসুস্থ মস্তিষ্কের কল্পনা। একদিন আমায় স্পষ্টই বললে, তোমাকে ছেড়ে যাব না, কেউ আমায় ভালোবাসত না, তুমি ভালোবেসেছিলে। আমি বললাম, না, এখানে তোমার কষ্ট হবে না, তুমিও চলে যাও তোমার সেই মঠে। ও বললে, সেখানে আপনার লোক কেউ নেই, আমার মুখের দিকে কেউ তাকায় না, বড্ড বড্ড হেনস্থা করে। ও বাবা, আবার হুগলি জেলার পাড়াগাঁয়ের মতো মুখের বুলি। হাসি পেল আমার, হেসেই ফেললাম। বললাম, তুমিও ভালোবাসার কাঙাল। কৃষ্ণ ঠাকুর মৃদু হেসে চুপ করে রইল। দিন যায়, ডাক্তারি প্র্যাকটিস করি। প্র্যাকটিস খুব জেঁকে উঠেছে আজকাল। এক টাকা জীবনে কখনো রোজগার করিনি। পৈতৃক আমলের মাটির দোতলা ঘর ভেঙে ইটের দোতলা বাড়ি করব ভাবছি। একটি মেয়ের বিয়ের কথাবার্তা চলছে ভালো ঘরেই। বিষয়ে খুব ডুবে আছি। হঠাৎ সেদিন রাতে কৃষ্ণ ঠাকুরটি এসে হাজির ঘুমের ঘোরে। বললাম, কী খবর? ও হেসে বললে, ভুলে গেলে? না। তবে একবারও মনে করো না? তা বলতে পারো বটে, আমি কিন্তু সেখানে আর থাকতে পারছি নে। ও সব বাজে কথা, আমার সেখানে ভালো লাগছে না, তুমি সেখানে নেই। আমি কি করে থাকবো, আমার সংসার নেই, তোমার কাছে বসে থাকলে আমার চলবে? ব্যাস, এই পর্যন্ত। আর কৃষ্ণ ঠাকুরকে দেখতে পেলাম না। ঠাকুর সোজা অন্তর্হিত। এরপরে অনেক দিন কেটে গেল। আমার নতুন দোতলা বাড়ি উঠেছে, মেয়ের বিয়ে ভালো করে হয়ে গিয়েছে, প্র্যাকটিস বেশ জমাট। দুটো নতুন ডাক্তারি আখড়া খুলেছি আমার গ্রাম থেকে দূরে। সাইকেলে যাতায়াত করি। একদিন খুব বৃষ্টি হয়ে গিয়েছে, আবার সেই বর্ষাকাল। সন্ধ্যের পর আমার নতুন সেন্টার থেকে রুগী দেখে ফিরছি। হঠাৎ এলো ভীষণ বৃষ্টি। কাছে ছাতি নেই, বর্ষাতি নেই, পাছে ভিজে যাই এজন্য আশ্রয় খুঁজবার জন্যে এদিক ওদিক তাকাতে গিয়ে আমি নবীনগরের পুরনো থানাঘরের পাশেই এসে পড়েছি। একটা গাছতলায় সাইকেল রেখে ছুটে গিয়ে থানার মধ্যে ঢুকে পড়লাম। সঙ্গে সঙ্গে বৃষ্টির ধোঁয়ায় আর সন্ধ্যার অন্ধকারে বাইরের জগৎ লুপ্ত হয়ে গেল যেন। নবীনগরের থানাঘর সম্বন্ধে কিছু না বললে ব্যাপারটা ঠিক বোঝানো যাবে না। পঁচিশ ত্রিশ বছর আগে এখানে একটা ফাঁড়ি ঘর ছিল। কেন উঠে গেল তা বলতে পারবো না। এখন কেবল মেঝেটা আছে আর দাঁড়িয়ে আছে তিনটি দেওয়াল তিন দিকে। সেই তিন দেওয়ালের ওপর ভাঙা ছাদের যতটুকু দাঁড়িয়ে আছে তারই তলায় কোনো রকমে দেওয়াল ঘেঁষে বৃষ্টির ছাট থেকে বাঁচবার দুরাশায় খাড়া রইলাম। ভীষণ অন্ধকার চারিদিকে। হঠাৎ একটা ফোঁস ফোঁস শব্দে আমার গায়ের রক্ত হিম হয়ে গেল। আমার মনে পড়ে গেল পঁচিশ বছরের পুরনো ভাঙা মেঝেতে দাঁড়িয়ে রয়েছি এবং দেওয়ালে মেঝেতে যেখানে অসংখ্য ফাটল ও গর্ত। খুব কাছেই ফোঁস ফোঁস করে উঠল আবার। আমি আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে আছি। কোথাও কোনো দিকে কি সাপ টাপ আছে? এই অন্ধকারে কিছু কি ঠাউর হয়? এমন সময় সাপটাকে আমি দেখতে পেলাম। যে দোরটা দিয়ে ঢুকেছি সেই দোরটাতেই প্রকাণ্ড একটা কালি গুখরা ফোনা তুলে দাঁড়িয়ে আছে। অন্যদিকে পালাবার উপায় নেই, কারণ ভাঙা দেওয়ালের ইট সুরকি একদিকের পথ বন্ধ করেছে, অন্য তিন দিকের দেওয়াল তো দাঁড়িয়ে আছে। সাপটা আমায় লক্ষ্য করেই ফোঁস ফোঁস করছে, এক্ষুনি ছোবল মারল বলে। বেঘোরে প্রাণ হারালুম সন্ধ্যার অন্ধকারে। কোনো উপায় নেই, একখানা ইট তুলে মারবার যে চেষ্টা করব সে চেষ্টা করতে সাহস পাইনি। যেই একটু নড়ব আর অমনি ছোবল মারবে।
আমার তখনই মনে পড়ল সেই কৃষ্ণ ঠাকুরের কথা। আর দেখা হবে না, বিদায়। সাপটা তখন দুলছে। আমি এক দৃষ্টে ওটার দিকে চেয়ে আছি, অন্যদিকে চোখ ফেরাতে পারছি নে। ওর চোখের ক্রূর দৃষ্টি আমাকে সম্মোহিত করছে। পরক্ষণেই সাপটা ফোনা নিচু করে অন্ধকারে কোথায় মিলিয়ে গেল। বাড়ি এসে সেই রাতে আবার কৃষ্ণ ঠাকুরের দেখা পেলাম গভীর ঘুমের মধ্যে। চোখ নাচিয়ে দুষ্টুমির সুরে বললে, কেমন? কি কেমন? সাপ আজ সন্ধেবেলা? ও বাপ রে, কি বিপদেই পড়েছিলাম, মারা যেতাম আর একটু হলে আর কি। তাই কি তোমাকে মারা যেতে দিই? ওসব আমার খেলা। দেখলাম আমার কথা তোমার মনে আসে কিনা বিপদের সময়ে। দুবার বিপদে ফেলে দেখেছি। কি দেখলে? তা বলবো না, মরণই তো আর। চলো, পুরীতে আমি একলা আছি, ভালো লাগছে না। তারপর থেকেই মশাই প্রায়ই পুরী এসে দু তিন মাস করে থেকে যাই। এবার আমি অনেকক্ষণ পরে কথা বললাম, বললাম, সেই ঠাকুরটি সেই রকমই পাগল মশাই, পাগল, আমাকে কোথাও যেতে দেবে না। ও আবার কি? আমার কাজকর্ম নেই মশাই, আপনারাই বলুন তো। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো নতুন গল্প পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো গল্পে। আজকের মতো বিদায়।